রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। বৃন্দার ঠাকুমা বৃন্দাকে যখন আদর করছিল তখন হঠাৎ গালের মধ্যে দেখতে পায় যে একটা আঁচড়ের দাগ। তা আঁচড়ের দাগটা দেখে বৃন্দার ঠাকুমা একটু ঘাবড়েই যায়, এই আঁচড়ের দাগটা কি করে এলো? ভাবতে ভাবতে সে ভাবলো, দেখি তো আরও কোথাও আঁচড়ের দাগ আছে কি না। ঠিক তাই, হাতে, পিঠে, পায়ে সব জায়গায় আঁচড়ের দাগ। তা বৃন্দার ঠাকুমা একটু ঘাবড়েই গেল। তা কি করবে বুঝে উঠতে পারছিল না, তার জন্য একটু মানে অন্যমনস্ক হয়ে গেছে। তা বৃন্দাকে তেল মাখাচ্ছিল। তা বৃন্দা বলছে, ঠাকুমা তুমি এরকম, তুমি এতগুলো তেল আমার গায়ে মাখছো? বলছে, ও ও পাগলি, আমার তো মানে অন্যদিকে মনটা চলে গেছিলো তার জন্য। আর পাগলি তো সেই জোরে জোরে হাসছে, বলছে ঠাকুমার দেখো মা, ঠাকুমা কি যেন ভাবছে আর এরকম করছে, আমাকে অনেক তেল মাখিয়ে দিয়েছে। তা তো যাই হোক, এমন করে বৃন্দা ঠাকুমা তো প্রচণ্ড চিন্তায় পড়ে গেল। তারপরে কিছুক্ষণ বাদে মানে চিন্তা করতে করতে মানে কুড়ি পাচ্ছে না কি মানে কেন এরকম এতগুলো আঁচড়ের দাগ। তারপর বৌমাকে গিয়ে বললো যে বৌমা এরকম কালকে বৃন্দা না জানো একটা খুব খারাপ স্বপ্ন দেখেছিল রাতে, তা আমাকে বললো, তোমাকে তো বলেনি তো। তা ওই স্বপ্নটা দেখার পরে দেখো ওর গায়ে পিঠে সব জায়গায় আঁচড়ের দাগ। তা আমি একটু ভয়ই পেয়ে গেলাম, হ্যাঁ বলো তো কী হবে বলো তো। তখন বৌমা বলছে যে আপনি চিন্তা করেন না, এমনিতে তো ধরো আঁচড়ের দাগ থাকেই, ওটা কোনো ব্যাপার না। কিন্তু বৃন্দার ঠাকুমা প্রচণ্ড চিন্তা করছে, বয়স্ক মানুষ, তার মধ্যে এরকম স্বপ্ন দেখার পরে এরকম আঁচড়, এই জন্য একটু চিন্তাই করছে। তা যাই হোক, সেটা তো সেই দিন কাজে চলেই গেল। রাতের বেলায়, এখন রাতের বেলায় বৃন্দা বলছে, ঠাকুমা আমাকে তুমি মন্ত্রটা বলবে না? হ্যাঁ, তখন বলছে হ্যাঁ হ্যাঁ বলবো পাগলি, দাঁড়া বলছি। তখন বৃন্দার মা বলছে কি, মা আপনি না আজকে বৃন্দাকে নিয়ে আপনার ঘরে ঘুমান। হ্যাঁ, তখন বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ, আমার সাথেই ওকে ঘুম পাড়াই আজকে। তখন বৃন্দা বললো, আজকে কি মজা, আমি ঠাকুমার কাছে গল্প শুনে ঘুমাবো। তা সেদিন রাত্রিবেলায় বৃন্দা তার ঠাকুমার সাথে ঘুমা মানে শুয়েছে। তা বৃন্দা বলছে, ঠাম্মা, আমার ঠাকুমা আমাকে তুমি একটা গল্প শোনাও। তা বলছে তুই গল্প শুনবি, ঠিক আছে। আগে তো অনেক মানে আশীর্বাদ টাশীর্বাদ করে দিয়েছে যে যাতে এরকম ভয়ানক স্বপ্ন না আসে। তারপরে গল্পটা শুরু করেছে। তা গল্প বলতে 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 বৃন্দা ঘুমিয়ে গেছে। তা ঘুমিয়ে যাওয়ার পরে ঠাকুমা নিজেও ঘুমিয়ে গেছে। এই ভোর ভোর টাইমে, মানে রাতটাও পোহায়নি বলে ভোরটা হবে, ঠিক সেই সময় বৃন্দা আবার সেই মানে মানে প্রচণ্ড চিৎকার করছে, বাঁচাও বাঁচাও মা বাঁচাও, ঠাম্মা ঠাকুমা বাঁচাও। মানে আর ঠাকুমা তো মানে ঘাবড়ে গেছে, এত চিৎকার, ওকে ডাকছে পাগলি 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 তুই ওঠ ওঠ মা ওঠ, সোনা বাবা ওঠ, এরকম করে বলছে। তো কিছুতেই ও উঠছে না, শুধু চিৎকার করে যাচ্ছে তারস্বরে। এদিকে ওর বাবা মা সবাই ওকে দৌড়ে এসছে যে ও চিৎকার করে যাচ্ছে, থামছে না, আর ওকে ডাকলেও উঠছে না। এরকম করতে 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 কিছুক্ষণ বাদে ও একদম নিস্তেজ হয়ে গেল। হ্যাঁ, কোনো সাড়া শব্দ নেই, চুপচাপ, মানে যেমন ঘুমিয়ে থাকে ওরকম। তা ওর বাবা মা ঠাকুমা সবাই তো প্রচণ্ড ভয় পেয়ে গেল যে এটা কি হচ্ছে, আবার আজকে এরকম চিৎকার করছে, আর হঠাৎ এরকম নিস্তেজ হয়ে গেল, কোনো সাড়া শব্দ নেই। তা যাই হোক বন্ধুরা, আজকেও আমি খুব অল্পের মধ্যে বলছি, ছোট ছোট করে বলবো যাতে তোমরা গল্পটা পুরো শুনতে শোনার তোমাদের ধৈর্য থাকে এবং শুনে তোমাদের ভালো লাগে। এর পরের অংশটা আবার আমি পরের দিন নিয়ে আসবো। আমি এইটুকুই বলতে পারি যে বৃন্দার জীবনে একটা কি বলবো ওটা ঘটনা ঘটে গেছিলো, তার পরিপ্রেক্ষিতে এই গল্পটা। যাই হোক বন্ধুরা, গল্পটা আমি এখানেই আবার রাখছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। গল্পটা শোনার পরে একটা কমেন্ট করো, আর লাইক করো, শেয়ার করো।